এই যে অত্যাচার, রাত্রে ঘুমাইতে পারে নাই, রাত্রে ধান খেতে পাট খেতে শুতে হয়েছে এদের অত্যাচারে। এটা তো খুবই ভয়াবহ অবস্থা ছিল।
স্বাগত জানাই টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক। আমরা তার সম্পর্কে জেনে নেব এবং সেই সঙ্গে আপনাদেরকে জানাবো। শুরু করার পূর্বে জানিয়ে রাখছি, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জুলাই রেভলিউশন, অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গ এবং আসন্ন সংসদ নির্বাচন, এবং সেই সঙ্গে থাকছে ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর উপজেলা নিয়ে আলোচনা। জনাব আব্দুল খালেক, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমে আপনার কাছ থেকে আপনার একেবারে শুরু থেকে আপনার যে পলিটিক্যাল যে ইনভলভমেন্ট আমরা একটু আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমি কিন্তু পলিটিশিয়ান, টিপিক্যাল পলিটিশিয়ান না। আমি পাকিস্তান আর্মিতে জয়েন করি সিক্সটি সিক্সে। I was commission officer. Sixty six থেকে ওইখানে প্রায় সেভেন্টি ওয়ান পর্যন্ত ছিলাম। তারপরে লিবারেশন ওয়ারের পরে I was promoted to the major during my service, major র্যাঙ্কে পদোন্নতি পাই। ওইখান থেকে দুই বছর ওইখানে বন্দি ছিলাম, seventy two seventy three. Seventy থ্রিতে ডিসেম্বরে আমরা আমাদের রিপেট্রিয়েশন করা হয়, we came to Bangladesh. ওইখানে আসার পরে নাইনটিন সেভেন্টি সিক্সে the then president Ziaur Rahman আমাদের একুশ জন আর্মি অফিসারকে পুলিশে পুলিশে আমাদের যোগ দিতে বলেন। মানে ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা একুশ জন আর্মি অফিসার পুলিশে যোগদান করি। I was one of them. এই পুলিশ ক্যারিয়ার শুরু হলো। During my police career, I have served in all the four division Bangladesh, Khulna, Rajshahi, Dhaka, Chittagong. অত্যন্ত সুনামের সাথে, অত্যন্ত দক্ষতার সাথে আমি কাজ করেছি। আমি যখন আমেরিকাতে ছিলাম, আমাদের এলাকায় একটা ভ্যাকুম সৃষ্টি হয়। One of the budding politician, যার নাম ছিল শাহজাহান হাওলাদার সুজন, he was killed. Is a very brilliant boy. তাকে somehow he was killed. At that time there is a total vacuum. Captain Taj was at the time the uh, M P of Bancharampur. তখন আমাকে, I don't know, they have surveyed the area, they found that only D I G Khalek, I am not as D I G though I was additional I G police, D I G Khalek সাহেবরা আনলে হবে। তারপর আমার সাথে আমেরিকাতে যোগাযোগ শুরু করলো। আমি কিছুদিন পরে আসি, দেশে আসি। আসার পরে যেদিন আসছি পরের দিনই হাওয়া ভবন থেকে আমাকে গাড়ি পাঠিয়ে দিল, আমি গেলাম ওখান। ওইখানে তারেক সাহেব, সে সাথে হারিস হারিস চৌধুরী ছিল, আসগর লবি ছিল, জেনারেল জেডে খান ছিল, আর অনেকেই ছিলেন। ওরা বললো যে আপনি কোথায় গেছেন, আমরা তো আমাকে আপনি ম্যাডাম খুঁজছে আপনাকে। আমি যে ভাই, বলে যে আপনাকে উনি কথা বলবেন, সরাসরি কথা বলবেন, আপনি সন্ধ্যায় আসেন। আবার সন্ধ্যায় গাড়ি পাঠাইলো। I went to Hawa Bhaban. তো সবাইকে বিদায় দিয়ে আমাকে ম্যাডাম ডাকলেন ওনার রুমে। Madam was sitting there, আমি ওনার সামনে বসেছিলাম। তো উনি জিজ্ঞাসা জিজ্ঞাসা করলে, খালেক সাহেব, আপনি এরিয়া সার্ভে করছি, আপনার সুনাম আছে, আপনি আমাদের সাথে কাজ করেন। আমি যে ম্যাডাম, আমি তো পলিটিক্স বুঝি না। বলে বুঝতে হবে না, আপনি ধানের শীষ পেলে দেখবেন অনেক লোক আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে। তারপর বললাম যে ম্যাডাম, আমার তো টাকা পয়সাও নাই, আমি তো খুব অনেস্টলি চাকরি করছি। বলে they will help you. পিছিয়ে দাঁড়ায় ছিল যারা, হারিস চৌধুরী, আজগর লবি, ফালু, এরা অনেকেই ছিলেন। Then I could not refuse. এরপর দুই দিন পরে ইন্টারভিউ হলো, I got the nomination. পনেরো দিন গিয়ে হইচই করলাম এলাকায়, আমার পার্টি কিছুটা হেল্প করছে, অ্যান্ড আমারও at that time newly retired from the service, আমার কিছু টাকা পয়সা ছিল, অ্যান্ড পনেরো দিনে হইচই করে এমপি হয়ে গেলাম। That is my starting of my political career. এই রিভলিউশনের জন্য আমরা এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে হটাবার জন্য আমরা সংগ্রাম করে আসছি, তো আমরা সম্পৃক্ত ছিলাম, very much we are involve in it. আপনারা জানেন যে চব্বিশে আগস্ট যেটা হলো, এই যে আমাদের যে লাস্ট একটা মিটিং ছিল যে পল্টনে, যেখানে নাকি ফ্যাসিস্ট গভর্নমেন্টের কিছু যারা আমাদের উপর অত্যাচার করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং তারা ওয়েব থেকে আমরা তখন ইলেকশনের তোড়জোড় শুরু করে দেয়। It was a game. তারা তারা যেভাবে হোক তারা বিএনপিকে আসতে দিবে না, সেই জন্য একটা পাতানো একটা নির্বাচন করে, একতরফা নির্বাচন, ইউনো দেশে one party show. It was not a নির্বাচন। এর আগে তো যেগুলি হয়েছে আপনারা জানেনই। তো ইট ওয়াজ নেসেসারি। এই সময় যে দেশ আমরা একাত্তর সালে আমরা স্বাধীন করছি, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা সেই স্বাধীনতার সুফল পাই নাই। আমরা যে চেতনাবোধ নিয়ে আমরা সংগ্রাম করেছি, সংগ্রাম থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছিলাম। বাকশাল তার একটা প্রমাণ। এই শুরু হলো একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের মধ্যে দিয়ে। তারপর যতগুলি ইলেকশন হয়েছে, স্যার নাইনটি ওয়ান ইলেকশন ছাড়া যে তত্ত্বাবধায়ক সরকার যেটা হয়েছে এটা একটু ফেয়ার ছিল, আর বাকি কোনো ইলেকশন ফেয়ার হয়নি। তারপরে তো আওয়ামী লীগ আসলো দুই হাজার নাইনটি সিক্সে। আসার পরেই এরা আমাদের উপর প্রথম, যে আমরা যেহেতু আর্মিতে ছিলাম, জিয়া বাহিনী বলে আমাদেরকে আর্মি থেকে পুলিশ থেকে বের করে দেওয়া হয়। আমি আমি আমরা যদিও আমি ছিলাম পুলিশে, but not in the police department. I was posted to Rajshahi Development Authority as a policeman, but I was not supposed to go there. তারপরে তো
যে একটু আমি সবটা শুনবো, এর আগে জানতে চাচ্ছি জুলাই রেভলিউশনের পর একটা পর্যায়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি chief adviser of interim government. আপনার দৃষ্টিতে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে কয়টি মাস অতিক্রম করেছে, তারা আসলে সফলতা এবং ব্যর্থতা কতটুকু, এবং অন্তর্বর্তী সরকারের কাছে আসলে আপনাদের চাওয়াটা কি, প্রত্যাশা কি?
না, এত বড় একটা এত বড় একটা স্বৈরশাসক যারা সতেরো বৎসর স্টিম রোলার চাইছে মানুষের উপর, বাক স্বাধীনতা হরণ করেছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, দেশের অর্থনীতি পঙ্গু করে দিয়েছে, যারা প্রতিটি প্রশাসনকে তারা পঙ্গু করে দিয়েছে, তারা দুর্নীতি দুঃশাসনের দেশ অতি অতিষ্ঠ, বিচার ব্যবস্থা বলতে কোনো কিছু ছিল না। আমাদের ষাট লক্ষ কর্মীকে তারা নির্যাতন করেছে, সে পনেরোটা বৎসর তারা গায়েবী মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর অত্যাচার করেছে। এই মামলা এখনও কিছু আছে, বাকি চেষ্টা হচ্ছে যে গায়েবী মামলা করে, এই যে কোনো মামলা নাই, কিন্তু গায়েবী মামলা দিয়ে আমাদের লোকদেরকে হয়রানি করেছে। এই যে একটা অত্যাচার, এটা তো এটা যদি আমাদের এই যে এই পাঁচই আগস্টের যে রিভলিউশন, এটা unique in the history of world. আমি বলবো একটা সতেরো বর্ষের জঞ্জাল ঠিক করতে একটা সময় তো দরকার হবে। এত তাড়াহুড়া করে করলে কোনোটাই হবে না, কারণ সব কিছু ইনস্টিটিউশন তারা নষ্ট হয়ে গেছে। আপনি অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, সবগুলিতে তাদের
তারা আসলে যে রেফরমেশনের কথা বলছেন, এই রেফরমেশনের জন্য আপনি কতটা সময় তাদেরকে নেওয়া যৌক্তিক বলে মনে করছেন?
আমি তো মনে করি দু বছরের বেশি লাগার কথা নাই। দু বছর পরে আমার মনে হয় তারা একটা সহনশীল অবস্থা আনতে পারলে তারা হয়তো নির্বাচন দিতে পারে। এবং আমাদের প্রত্যাশা যে এই হয়তো পঁচিশে ডিসেম্বরের বা জানুয়ারিতে ইলেকশন হয়তো হওয়ার একটা আশা আছে। আমরা আমরা আশা করি যে এই সময় যে যতটুকু সংস্কার হবে ওইটা সহনশীল পর্যায়ে আসবে এবং একটা সুষ্ঠু নির্বাচনের দরকার এই দেশে। কারণ জনগণের জন মানে ভোটে নির্বাচিত প্রতিনিধি না হলে সুষ্ঠু দেশ চালানো একটা কঠিন হয়ে পড়ে। আপনি যত সংস্কারই করেন, যত ইয়ে করেন, এগুলি তো বৈধতা দিতে হবে। তো who will do it is the parliament. Parliament আইনের মাধ্যমে তো করতে হবে। আপনি সংবিধান সংশোধন করবেন, you cannot do it. আপনি সাজেস্ট করতে পারবেন, but that must be ratified in the parliament. এই সময় এগুলি সময় তো লাগবে একটু। আমার মনে হয় একটা যৌক্তিক সময় দেওয়া উচিত এই সরকারকে। এবং এত বড় একটা ডিবাকলের পরে এত কিছু উলট পালট হয়ে গেছে, it it will take time and I am sure that two years time they will they will be able to set it right. এখনও দেশে ষড়যন্ত্র চলছে, এখনও কিছু কুচক্রী মহল দেশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে, তারা আবার পায়তারা করতেছে এই সরকারকে আনস্টেবল করার জন্য। I am not I am sure that it is not possible. এই সরকারকে আমাদের আমাদের যতটুকু আমরা পারি সবাই জনগণ সহ সহায়তা করা উচিত, তাদেরকে যৌক্তিক সময় দেওয়া উচিত। এই সময়ের মধ্যে আমার মনে হয় যে একটা সহনশীল পর্যায়ে আসবে, দেশে কিছুটা শৃঙ্খলা ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং অর্থনৈতিক অবস্থাও ইনশাল্লাহ অনেকটা উন্নতি হবে।
জানতে চাচ্ছি, আপনি একজন পার্লামেন্ট মেম্বার ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের, আপনি আপনার সময়টা থাকাকালীন সময়ে আসলে বাঞ্ছারামপুরের জন্য আপনি কি কি কাজ করেছেন, উল্লেখযোগ্য কিছু বলবেন কি?
When as member of parliament I have done lot. আমি পাঁচ বছরে আমি যখন এমপি ছিলাম দুই হাজার একে, আমার এলাকায় এটা চ্যালেঞ্জ টু এনিবডি, আমি ক্রাইম ফ্রি করে দিয়েছিলাম। এখানে আমি এই মারামারি কাটাকাটি করি নাই। সে জনগণে বলছি, তোমাদের আমি শান্তি শান্তির ব্যবস্থা করে দিব, উচ্ছৃঙ্খল হবে না, এবং that was done. আমার এলাকায় তখন মামলা মোকদ্দমা বন্ধই ছিল, কারণ আমাদের কিছু পাতি নেতা আছে যারা আওয়ামী লীগের লোকদেরকে বেরোতে যাচ্ছে অর্থের বিনিময়ে। তাদের কিছু ওই যেমন আমার বিরুদ্ধে ছোটোখাটো একটা দল করছে, এরাই তাদের যে মূল ধারার লোককে বাদ দিয়ে আওয়ামী লীগের কিছু দল ছোট লোককে নিয়ে ওরা এখন মাঠে নামবার চেষ্টা করতেছে। উল্লেখযোগ্য কাজের মাঝে আমাদের রাস্তাঘাট তো আমার সময় প্রতিটি ইউনিয়নে যেমন ইনশাল্লাহ আমরা করে ফেলছিলাম, শুধু কয়েকটা জায়গা আছে, যেমন নদীর পাড়ে কয়েকটা গ্রাম আছে, এগুলি এখনো করতে পারিনি। আমি নাইনটি পার্সেন্ট বিদ্যুতায়ন করেছি বাঞ্ছারামপুরে। আজ মেজর যে ব্রিজ ব্রিজগুলো ছিল, হোমনা হোমনা বাঞ্ছারামপুর, that is the main main link. সবসময় আসা যাওয়ার জন্য বাঞ্ছারামপুর আপনি সব ওয়েদারে আপনি গাড়ি নিয়ে আসতে পারতেছেন। আর আমরা এই যে আড়াই হাজার থেকে যে করিকান্দি আমাদের যে মেঘনা, যেখানে ফেরি ঘাট আছে এখানে, সেটা আমার সময় আমরা রাস্তা করছি। এখান থেকে রামচন্দ্রপুর পর্যন্ত আমরা রাস্তা হয়েছে। এখন it's a plan that you know in future এখানে হয়তো একটা বড় রকম ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে, এবং এটা বিগত সরকারও চেষ্টা করছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে ব্রিজটা আমরা শুরু করতে পারি।
যে দল আপনাকে মনোনয়ন দিবে, আপনি কতটা অপটিমিস্টিক?
আজ পর্যন্ত দিছে দুই হাজার একের থেকে নিয়ে আমি তো I got all the time nomination and I was a very favorite person of my madam, you know, দেশনেত্রী Begum Khaleda Zia. She brought me and she she likes me also. আর আমার তো কোনো বাইসেস নাই, আমি টাকা পয়সা নিয়ে আর কোনোদিন ইয়ে করি নাই, রাজনীতি করি নাই।
By this time we have come at the eleventh hour. আমরা সর্বশেষ যারা দেখছেন আপনার উপজেলার বাসের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে আজকে এখানে শেষ করে দেব।
বাঞ্ছারামপুরবাসী, আমি তো একুশ বছর তো মাঠেই ছিলাম সভাপতি হিসেবে, তারা সবসময় আমার সাথে ছিল। আমি এবারও আশা করব বাঞ্ছারামপুরবাসী আমাকে তাদের যথাসাধ্য শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে আমাকে লালন করে আসছে এই পর্যন্ত। আগামী দিনেও তাদের তাদের ভালোবাসা পাবো, তাদের সহযোগিতা পাবো। আগামী দিনে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা জয়লাভ করতে পারবো আমাদের জনগণের সহায়তায়। Thank you very much.
Thank you.